বন্ধুরা, দেখুন ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar কিভাবে এক ঝটকায় সন্ত্রাসবাদের আসল চেহারাটা তুলে ধরছেন।
This was a terrorist attack, and a terrorist attack which is part of a pattern which has not only targeted the Union Territory of Jammu and Kashmir, but other parts of India as well.
যখন কিছু লোক এটাকে নিছক দুদেশের ঝামেলা বলতে চায়, তখন তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন আসল সত্যিটা। শুনুন কি বলছেন জয়শঙ্করজি। উনি পরিষ্কার বলছেন যে ঘটনাটার কথা হচ্ছে সেটা একটা জঙ্গি হামলা ছিল।
So it's very important to clarify, because when you project it as a conflict, you're really putting the perpetrator and the victim, without meaning to, I understand, at the same level.
আর এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ষড়যন্ত্রের অংশ যা শুধু জম্মু কাশ্মীর নয়, ভারতের অন্যান্য অংশেও অশান্তি ছড়ানোর চেষ্টা করে।
So this was a horrific, particularly brutal terrorist attack because it was meant to create a fear psychosis and destroy the tourism economy of Kashmir, which is the mainstay.
আর দেখুন এখানেই আসল কথাটা। উনি জোর দিয়ে বলছেন এটাকে দুটো দেশের মধ্যেকার সাধারণ সংঘর্ষ হিসেবে দেখলে মস্ত বড় ভুল হবে, কারণ তাহলে যে জঙ্গি আর যে তার শিকার দুজনকেই এক সারিতে বসানো হয়, এটা মানা যায় না। উনি আরও বলছেন এই হামলা ছিল অত্যন্ত নৃশংস। এর উদ্দেশ্য ছিল ভয় ধরানো, আতঙ্ক সৃষ্টি করা, কাশ্মীরের পর্যটন অর্থনীতিকে শেষ করে দেওয়া আর ধর্মীয় বিভেদ তৈরি করা।
And it was also meant in a way to sow religious discord, the manner in which it was done. So what we were responding to was terrorism.
ভাবুন একবার, কতগুলো দিক থেকে ভারতকে দুর্বল করার চেষ্টা। এবার ভারত কি করল?
And when we respond to such an attack, I think there was a lot of international understanding.
ভারতের জবাবে যা করেছে তা ছিল সরাসরি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কোনো রাগঢাক না করে।
So it was very, to me it was telling that the UN Security Council, 3 days after the attack, actually issued a statement saying that the people who did it should be brought to justice, they should be held accountable.
আর সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক মহলও ভারতের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছিল। জানেন তো, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদও এই ঘটনার 3 দিনের মাথায় বিবৃতি দিয়ে দোষীদের শাস্তির দাবি জানিয়েছিল। জয়শঙ্করজি সেটাই মনে করিয়ে দিচ্ছেন। তাই ভারত যখন 7ই মে উনি নির্দিষ্ট দিনের কথা বলছেন, পাল্টা ব্যবস্থা নিল, তখন আমাদের নিশানা ছিল জঙ্গি ঘাঁটি এবং জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্রগুলো।
And that is exactly what we did on the 7th of May. So we targeted terrorist headquarters and terrorist centers.
আমাদের লড়াইটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কোনো বিশেষ দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে নয়।
And our campaign is against terrorism.
আর এই জঙ্গিরা, তারা ছিল আমাদের পাশের দেশে ঘাঁটি গেড়ে।
Now, the terrorists in this case happen to be located in the country next door, because that country next door has for many, many years used terrorism as a kind of a tool in its attempts to pressurize us or
সেই দেশ যারা বছরের পর বছর ধরে ভারতকে চাপে ফেলতে সন্ত্রাসবাদকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। সুতরাং ভারতের বার্তা অত্যন্ত পরিষ্কার এবং জোরালো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলবে কোনো দ্বিধা বা আপোষ ছাড়াই। জয়শঙ্করজির এই সপাট জবাব আপনার কেমন লাগলো?
call it.
কমেন্টে জানাতে ভুলবেন না।